কফি হাউজের সে আড্ডাটা আজ আর নেই, আজ আর নেই। কোথায় হারিয়ে গেল সোনালি বিকেলগুলো সে আজ আর নেই। হুম, লা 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 লা। নিখিলেশ পেরিসে মইদুল ডাকাতে নেই তার আজ কোনো খবরে। গ্রান্ডেস্ট গিটারিস্ট গুয়ানিস ডিসুজা ঘুমিয়ে আছে যে আজ কবরে। কাকে যেন ভালোবেসে আঘাত পেয়ে যে শেষে পাগলা গারদে আছে রামারয়। অমলটা দুখছে দুরন্ত ক্যান্সারে, জীবন করেনি তাকে ক্ষমার। কফি হাউজের সে আড্ডাটা আজ আর নেই, আজ আর নেই। সুজাতায় আজ শুধু সবচেয়ে সুখে আছে, শুনেছি তো লাখপতি স্বামী তার। হিরে আর জহরতে আগা গোড়া মোরা সে, গাড়ি বাড়ি সব কিছু দামি তার। আর্ট কলেজের ছেলে নিখিলেশ সেনাল বিজ্ঞাপনের ছবি আঁকতো, আর চোখ ভরা কথা নিয়ে নির্বাক শ্রোতা হয়ে ডিসুজাটা বসে শুধু থাকতো। কফি হাউজের সে আড্ডাটা আজ আর নেই, আজ আর নেই। লা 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 লা। হুম, কোথায় হারিয়ে গেল সোনালি বিকেলগুলো সে আজ আর নেই। কফি হাউজের সে আড্ডাটা আজ আর নেই, আজ আর নেই। কোথায় হারিয়ে গেল সোনালি বিকেলগুলো সে আজ আর নেই।